Soma'r golper asor সবাইকে স্বাগত। নানা স্বাদের বিভিন্ন সাহিত্যিকের ক্লাসিক সাহিত্য শোনাতে আমার এই চ্যানেল। আজ শোনাব বিশিষ্ট হিন্দি সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদের একটি ছোট গল্প, শীতের রাত। হলকু এসে নিজের স্ত্রীকে বলল, সাহানা এসেছে, তোমাকে যে টাকাটা রাখতে দিয়েছিলাম সেটা দাও, ওকে দিয়ে দিই, কোনোভাবে ওর হাত থেকে মুক্তি পায়। মুন্নি উঠোন ঝাড় দিচ্ছিল, পেছন ফিরে বলল, তিনটেই তো টাকা রয়েছে, সেটা ওকে দিয়ে দিলে কম্বল আসবে কি করে? পৌষ মাঘের রাত ঠান্ডায় কাটবে কি করে? ওকে বলে দাও ফসল কাটার পরে ওর টাকা ওকে মিটিয়ে দেব, এখন নয়। হলকু একটা মুহূর্ত অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে রইল। পৌষ মাস মাথার ওপর এসে গিয়েছিল, কম্বল ছাড়া ঠান্ডায় ওরা রাত কাটাবে কি করে? কিন্তু সহানা কোনোভাবেই মানবে না, ও গালাগালি দেবে। ঠান্ডায় মরে যাওয়া অনেক ভালো, মাথার ওপর থেকে ধার তো নামবে। এই চিন্তা করেও নিজের ভারী শরীর, যেটা ওর নামকে পুরো ভুল প্রমাণিত করত, সেটা নিয়ে পত্নীর কাছে চলে এলো আর খোসামত করে বলল, দিয়েই দাও, আপদ মাথা থেকে নামুক, কম্বলের জন্য অন্য কোনো উপায় করা যাবে খন। মুন্নি ওর থেকে দূরে সরে গেল আর চোখ বড় বড় করে বলল, তুমি আর অন্য উপায় করেছ? শুনি তো, অন্য কি উপায় করবে তুমি? কেউ কি তোমাকে কম্বল দান করবে? কে জানে কত টাকা ধার রয়েছে, যেটা শোধ হওয়ার নামও নেয় না। আমি বলি কি, তুমি চাষবাসের কাজ ছেড়ে দিচ্ছ না কেন? মরতে মরতে কাজ করো, ফসল হলে ধার মেটাও, ধার মেটানোর জন্যেই তো আমাদের জন্ম হয়েছে। পেটের জন্য মজদুরি করো, এমন চাষবাস করে কি লাভ? আমি টাকা দেব না। হলকু উদাস হয়ে উঠে বলল, তাহলে কি ওর গালাগালি শুনবো? মুন্নি খেপে উঠে বলল, গালাগালি কেন দেবে? এটা কি ওর বাপের রাজত্ব? কিন্তু এতটা বলার সাথে সাথেই ওর টান টান হয়ে থাকা ভ্রু দুটো শিথিল হয়ে পড়ল। হলকু সেই কথাগুলোই যে কঠোর সত্য লুকিয়েছিল, সেটা যেন এক ভীষণ জন্তুর মতো ওর দিকে তাকিয়েছিল। ও গিয়ে ঘর থেকে টাকা বার করে আনলো আর হলকুর হাতের উপরে রেখে দিল। তারপর বলল, তুমি এবার চাষবাস ছেড়েই দাও, মজদুরি করলে সুখে একটা শুকনো রুটি তো খেতে পাবো, কারো গালাগালি শুনতে হবে না। প্রাণ দিয়ে চাষবাস করে যেটুকু ঘরে আসে সেটাও লোকেদের দিয়ে দাও, উপর থেকে লোকেদের গালাগালিও শোনো। হলকু টাকা হাতে এমনভাবে বাইরে চলে গেল যেন নিজের বুকের ভেতর থেকে হৃদয়টা বার করে নিয়ে যাচ্ছে। ও অনেক কষ্টে একটা একটা করে টাকা জমিয়ে কম্বল কেনার জন্য তিনটে টাকা বাঁচিয়ে রেখেছিল, সেটাও আজ হাত থেকে চলে যাচ্ছে।
ও একটা একটা করে পা ফেলছিল আর ওর মাথাটা দীনতার বোঝার তলায় চাপা পড়ে যাচ্ছিল। পৌষ মাসের অন্ধকার রাত, আকাশে তারার আলো আবছা হয়ে এসেছে। হলকু নিজের ক্ষেতের ধারে আখ পাতার ছাদের নিচে বাঁশের মাচায় নিজের পুরনো ছেঁড়া চাদর জড়িয়ে বসে ঠান্ডায় থরথর করে কাঁপছিল। মাচার নিচে ওর সঙ্গে কুকুর জবরা নিজের পেটের মধ্যে মুখ সেঁধিয়ে ঠান্ডায় কুঁ কুঁ করছিল। দুজনের মধ্যে কারোর চোখে ঘুম আসছিল না। হলকু দুই হাঁটুর মাঝে ঘাড় চেপে ধরে বলল, কিরে জবরা, ঠান্ডা লাগছে? বলেছিলাম বাড়িতে ঘুঁটের ওপর শুয়ে থাক, এখানে তুই কোন কাজে এসেছিস? এবার ঠান্ডায় কেঁপে মর। আমি কি করব? হুম, তুই ভেবেছিলি আমি এখানে হালুয়া পুরি খেতে এসেছি, তাই তুই ছুটতে ছুটতে চলে এলি। জবরা শুয়ে শুয়ে লেজ নাড়ালো আর নিজের কুঁ কুঁ আওয়াজকে আরো দীর্ঘ করে তুলে একবার হাই তুলে চুপ করে গেল। ওর জ্ঞান বুদ্ধি হয়তো এটা বুঝতে পেরে গিয়েছিল যে মালিকের ওর এই কুঁ কুঁ আওয়াজ ঠিক পছন্দ হচ্ছে না। হলকু হাত বার করে জবরার ঠান্ডা পিঠে হাত বোলাতে বোলাতে বলল, কাল থেকে তুই আর আমার সাথে আসিস না, নয়তো ঠান্ডায় মারা যাবি। এই ঠান্ডা হাওয়া এই বছর না জানি কোথা থেকে বরফ নিয়ে আসছে। যাই, উঠে একটা ছিলিম বানাই, কোনোভাবে রাত তো কাটাতেই হবে। আট ছিলিম হয়ে গেছে। এই হচ্ছে চাষবাসের মজা। আর এক একজন এতটা ভাগ্যবান হয় যাদের গরমে ভয় পেয়ে ঠান্ডাও পালায়। মোটা মোটা গদি, লেপ, কম্বল, সেসবের ভেতরে ঢুকবে এত সাহস ঠান্ডারও নেই। এসব হচ্ছে ভাগ্যের খেলা। মজদুরি করব আমরা, মজা অন্যরা লুটবে। হলকু উঠে দাঁড়ালো আর গর্ত থেকে একটু আগুন বার করে ছিলিমে ভরল। জবরাও মালিকের দেখাদেখি উঠে বসল। হলকু ছিলিমে টান মেরে বলল, কিরে ছিলিম খাবি? জবরা মালিকের মুখের দিকে প্রেমপূর্ণ দৃষ্টিতে তাকালো। হলকু বলল, আজ একটু ঠান্ডা সহ্য করে নে, কাল থেকে আমি এখানে ঘুঁটে বিছিয়ে দেবো, তার উপরে শুয়ে থাকিস, তাহলে আর ঠান্ডা লাগবে না। জবরা নিজের সামনের পা হলকুর হাঁটুর ওপরে রাখলো আর নিজের মুখটা হলকুর মুখের কাছে নিয়ে গেল। জবরার গরম শ্বাস হলকু অনুভব করল।
ছিলিম খেয়ে হল্কু আবার একবার শুয়ে পড়ল। আর এবার ও এটা নিশ্চিত করে শুলো যে যা কিছুই হয়ে পড়ুক না কেন ও এবার ঘুমোবেই। কিন্তু ঠান্ডায় এক মুহূর্তের মধ্যে ওর বুকের ভেতরটা কাঁপতে শুরু করলো। ও একবার এপাশ ফিরে শোয়, একবার ওপাশ ফিরে শোয়, কিন্তু ঠান্ডা যেন ঠিক কোনো পিশাচের মতোই ওর বুকের ওপরে চেপে বসছিল। যখন আর ও থাকতে পারল না, তখন ও জবরাকে আস্তে করে ওঠালো আর ওর মাথায় হাত বোলাতে বোলাতে ওকে নিজের কোলের মধ্যে শুইয়ে নিল। কুকুরের শরীর থেকে না জানি কেমন দুর্গন্ধ ভেসে আসছিল, কিন্তু হল্কু ওকে নিজের কোলের মধ্যে চেপে ধরে এমন এক সুখ অনুভব করছিল যে সুখ ও গত কয়েক মাস ধরে পায়নি। জবরা হয়তো এমনটা অনুভব করছিল যে স্বর্গ কোথাও থেকে থাকলে সেটা এখানেই রয়েছে, আর হলকুর পবিত্র আত্মায় তো সেই কুকুরটার প্রতি ঘৃণার গন্ধ পর্যন্ত ছিল না। নিজের কোনো অভিন্ন বন্ধু বা নিজের মায়ের পেটের ভাইকেও ও ঠিক এতটাই তৎপরতার সাথে বুকে জড়িয়ে ধরত। ও নিজের সেই দীনতায় আহত ছিল না যেটা আজ ওকে এই অবস্থায় পৌঁছিয়ে দিয়েছে। না, এই অদ্ভুত মৈত্রী যেন ওর আত্মার সব দ্বার খুলে দিয়েছিল, আর ওর এক একটা অণু সেই আলোয় চমকাচ্ছিল। সহসা জবরা কোনো জানোয়ারের পায়ের আওয়াজ শুনতে পেল। হলকুর এই বিশেষ আত্মীয়তা ওর ভেতরে এক নতুন স্ফূর্তির সঞ্চার করে দিয়েছিল, যেটা ঠান্ডা হাওয়াকেও তুচ্ছ মনে করত। ও ঝটপট উঠে দাঁড়ালো আর হলকুর কোলের বাইরে এসে চেঁচাতে লাগলো। হলকু ওকে অনেকবার আদর করে ডাকলো, কিন্তু জবরা ওর কাছে এলো না। ওর চারপাশে ছুটে ছুটে চেঁচাতে লাগলো। এক মুহূর্তের জন্য হলকুর কাছে এলেও পরের মুহূর্তেই ও আবার ছুটে যাচ্ছিল। ওর হৃদয়ে কর্তব্যবোধ জেগে উঠেছিল। আরও একটা ঘন্টা কেটে গেল। ঠান্ডা হাওয়া তখনও বয়ে চলছিল। হলকু উঠে বসল আর হুই দুই হাঁটুকে বুকের সাথে সাঁটিয়ে ধরে মাথাটাকে দুই হাঁটুর মধ্যে গুঁজে দিল। তবুও ঠান্ডা এতটুকু কম হলো না। এমনটা মনে হচ্ছিল যেন ওর শরীরের সব রক্ত জমে গেছে, শিরা উপশিরাগুলো এই রক্তের জায়গায় বরফ বয়ে চলেছে। ওই আন্দাজ লাগানোর জন্য ঝুঁকে আকাশের দিকে তাকালো যে রাত আর কত বাকি আছে। সপ্তর্ষি মণ্ডল তখনও অর্ধেক আকাশও পার করেনি, সেটা মাথার ওপর এলে ভোর হবে। এখনো রাত বাকি আছে। হলকুর ক্ষেত থেকে ঢিল ছোড়া দূরত্বে আমের এক বাগান ছিল।
গাছের পাতা ঝরে পড়া শুরু হয়ে গিয়েছিল। বাগানে পাতার স্তূপ পড়েছিল। হলকু ভাবল, গিয়ে কিছু পাতা কুড়িয়ে নিয়ে আসা যাক, আর সেগুলো পুড়িয়ে আগুনে সেঁকা যাক। ও এটাও ভাবল, অন্ধকার রাতে ওকে পাতা কুড়োতে কেউ দেখলে ওকে ভূত ভাববে। কে জানে কোথায় কোন জানোয়ার লুকিয়ে বসে রয়েছে। কিন্তু এখানে বসে বসে আর তো ঠান্ডা সহ্য করা যাচ্ছে না। ওপাশের অড়হরের খেতে গিয়ে বেশ কিছু চারাগাছ উপড়ে নিল আর সেগুলো দিয়ে ঝাঁটার মতো তৈরি করে হাতে গরম ঘুঁটে নিয়ে বাগানের দিকে চলল। জবরা ওকে যেতে দেখলে ও হলকুর পাশে এসে লেজ নাড়াতে লাগলো। হলকু বলল, আর তো থাকা যাচ্ছে না জবরা, চল আম বাগানে কিছু পাতা পুড়িয়ে আগুন সেঁকা যাক। আগুন নিভে গেলে এখানে ফিরে এসে ঘুমোবো, এখনো রাত অনেক বাকি আছে রে। জবরা কু কু করে সম্মতি জানালো আর হলকুর আগে আগে আমবাগানের দিকে চলতে লাগলো। আমবাগানের অন্ধকার ছেয়েছিল আর অন্ধকারেও নির্দয়ী ঠান্ডা হাওয়া বয়ে চলেছিল। গাছ থেকে শিশিরের ফোঁটা টপ টপ করে নিচে এসে পড়ছিল। হঠাৎ হাওয়া মেহেন্দি ফুলের সুগন্ধ বয়ে নিয়ে এলো। হলকু বলল, কি সুন্দর গন্ধ রে জবরা, তুই সুগন্ধ পাচ্ছিস? জবরা মাটিতে পড়ে থাকা একটা হাড় পেয়ে গিয়েছিল, ও সেটাকেই কামড়াচ্ছিল। হলকু আগুন মাটির ওপর রেখে দিল আর পাতা কুড়োতে লাগলো। একটু পরেই পাতার এক স্তূপ লেগে গেল। হাত দুটো যেন ঠান্ডায় জমে আসছিল, পা দুটো যেন গলে আসছিল। হলকু তবুও পাতা জড়ো করে চলেছিল। এই আগুনে ও ঠান্ডাকে পুড়িয়ে ভস্ম করে দিতে চায়। একটু পরেই আগুন জ্বলে উঠল। আগুনের শিখা ওপরের দিকে উঠে গাছের পাতাকে স্পর্শ করতে লাগলো। সেই অস্থির আলোয় আমবাগানের বিশাল বিশাল বৃক্ষগুলোকে এমন মনে হচ্ছিল যেন তারা এই গভীর অন্ধকারকে নিজেদের মাথার উপরে ধরে রেখেছে। অন্ধকারের সেই অনন্ত সাগরে এই আলো এক নৌকার সমান নড়ছিল। হলকু আগুনের সামনে বসে আগুন সেঁকছিল। ও নিজের চাদর খুলে ফেলল আর দুটো পা সামনের দিকে ছড়িয়ে ধরল, যেন ঠান্ডাকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। হুম, তোর যা ইচ্ছা হয় কর। ঠান্ডার অসীম শক্তির ওপরে বিজয় প্রাপ্ত করে ও নিজের বিজয় গর্ব লুকিয়ে রাখতে পারছিল না। ও জবরাকে বলল, কিরে জবরু, আর ঠান্ডা লাগছে না তাই না? জবরা কুকু আওয়াজ করে যেন বলল, এখন আর কি করে ঠান্ডা লাগবে?
আগে এই উপায়টা মাথায় এলে এত ঠান্ডা সহ্য করতে হতো না। জবরা লেজ নাড়ালো। আচ্ছা আয়, এই আগুনটা লাফিয়ে পার করি, দেখি কে পার করতে পারে। পুড়ে গেলে আমি ওষুধ লাগিয়ে দেব। জবরা সেই অগ্নিরাশির দিকে কাতর দৃষ্টিতে দেখল। কাল যেন আবার মুন্নিকে এসব বলে দিস না, তাহলে ঝগড়া শুরু করে দেবে। এই বলে হলকু উঠে দাঁড়ালো আর লাফ দিয়ে আগুনের ওপারে পৌঁছে গেল। ওর পায়ে আগুনের কিছুটা শিখা স্পর্শ করলো বটে, কিন্তু সেটা তেমন কোনো ব্যাপার ছিল না। জবরা আগুনের চারপাশে ঘুরে ওর কাছে এসে দাঁড়ালো। হলকু বলল, না না, এটা ঠিক নয়, আগুনের ওপর দিয়ে লাফাতে হবে। ও আবার একবার লাফালো আর আগুন পার করে গেল। সব পাতা পুড়ে গিয়েছিল। আমবাগানে আবার একবার অন্ধকার ছেয়ে গেল। ছায়ের নিচে কিছু কিছু আগুন তখনও বাকি ছিল, যেটা একটু হাওয়া পেলে জেগে উঠছিল, কিন্তু পরের মুহূর্তেই আবার চোখ বন্ধ করে নিচ্ছিল। হলকু আবার একবার গায়ে চাদর জড়িয়ে নিল আর গরম ছায়ের কাছে বসে গুনগুন করে এক গান গাইতে লাগলো। ওর শরীরে উষ্ণতার সৃষ্টি হয়ে পড়ছিল। যেমন যেমন শীত বেড়ে চলেছিল, ওকে অলসতা ঘিরে নিচ্ছিল। জবরা জোরে চেঁচিয়ে উঠে ক্ষেতের দিকে ছুটল। হলকুর এমনটা মনে হলো যেন ওর খেতে হয়তো জঙ্গলি জানোয়ারের দল ঢুকে পড়েছে, হয়তো নীলগাইদের দল ছিল সেটা। ওদের ছুটোছুটি করার আওয়াজ স্পষ্ট শুনতে পাওয়া যাচ্ছিল। তারপর এমনটা মনে হলো যে তারা খেতে চড়ে বেড়াচ্ছে, তাদের খেতে চড়ে বেড়ানোর আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল। ও নিজের মনে মনে বলল, না, জবরা থাকতে কোনো জানোয়ার আমার খেতে ঢুকতে পারবে না। জবরা তাকে ছেড়ে কথা বলবেই না। আমার মনের ভ্রম হচ্ছে। কোথায়? এখন তো আমি আর কিছুই শুনতে পাচ্ছি না। এ নিশ্চয়ই আমার মনের ভ্রম। ও জোরে আওয়াজ লাগালো, জবরা, জবরা। জবরা চেঁচাতে লাগলো, হলকুর কাছে এলো না। তারপর আবার একবার খেতে জানোয়ার চড়ে বেড়ানোর আওয়াজ শুনতে পাওয়া গেল। এবার আর হলকু নিজেকে ধোঁকা দিতে পারল না। ও নিজের জায়গা থেকে নড়তে ইচ্ছে হচ্ছিল না। ও চুপচাপ এক জায়গায় বসেছিল। এই ঠান্ডার মধ্যে খেতে যাওয়া, জানোয়ারদের পেছনে ছোট, ওর কাছে মোটেও বুদ্ধিমানের কাজ বলে মনে হলো না। ও নিজের জায়গা থেকে নড়ল না। জোরে আওয়াজ লাগালো, হোলি হোলি হোলি।
জবরা আবার একবার চেঁচিয়ে উঠল। জানোয়ারেরা খেতে চড়ে বেড়াচ্ছিল, ক্ষেতের ফসল তৈরি হয়ে রয়েছে। কত ভালো ফসল হয়েছে এবার, কিন্তু এই দুষ্ট জানোয়ারেরা সব সর্বনাশ করে দেবে বলে মনে হচ্ছে। হলকু মনস্থির করে উঠে দাঁড়ালো আর দু তিন পা এগিয়ে গেল। হঠাৎ এক ঝলক ঠান্ডা হাওয়া বিছের দংশনের মতো ওর শরীরে এসে বিঁধল, আর ও আবার একবার ফিরে এসে নিভে আসা আগুনের কাছে বসে পড়ল। ও ছাই খুঁচিয়ে খুঁচিয়ে নিজের ঠান্ডা হয়ে আসা শরীর গরম করতে লাগলো। জবরা নিজের গলা ফাটিয়ে চেঁচাচ্ছিল, নীলগাইরা ক্ষেতের বারোটা বাজিয়ে দিচ্ছিল, আর হলকু গরম ছাইয়ের কাছে শান্ত হয়ে বসেছিল। ও অকর্মণ্যতা হলকুকে চারপাশ থেকে বেঁধে রেখেছিল। ও সেই রাতে সেই ছাইয়ের কাছে পরম মাটিতে গরম মাটিতে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে যখন ওর ঘুম ভাঙল তখন চারদিকে রোদ উঠে এসেছিল। আর মুন্নি বলছিল, আজকে সারাটা দিন তুমি ঘুমিয়েই কাটাবে? তুমি এখানে এসে ঘুমিয়ে পড়লে আর ওদিকে সারা ক্ষেত চৌপাট হয়ে পড়ল। হলকু উঠে বলল, তুমি খেতে গিয়েছিলে? মুন্নি বলল, হ্যাঁ, সারা ক্ষেতের সর্বনাশ হয়ে পড়েছে, এইভাবে কেউ ঘুমোয়? হলকু অজুহাত দেখিয়ে বলল, আমি কাল রাতে মরতে মরতে বেঁচে গেছি, আর তুমি ক্ষেতের চিন্তা করছো। আমার পেটে কাল রাতে এমন যন্ত্রণা উঠেছিল সেটা একমাত্র ভগবানই জানেন। ওরা দুজনে আবার একবার ক্ষেতের কাছে এলো, দেখলো পুরো ক্ষেত কেউ যেন মারিয়ে দিয়ে চলে গেছে, আর জবরা ক্ষেতের পাশে চিত হয়ে পড়ে রয়েছে, যেন ওর শরীরে প্রাণই নেই। দুজনে ক্ষেতের অবস্থা দেখছিল। মুন্নির মুখে চোখে উদাসী ছেয়ে গিয়েছিল, কিন্তু হলকু প্রসন্ন হয়ে উঠেছিল। মুন্নি চিন্তিত হয়ে উঠে বলল, এবার মজদুরি করে দিন চালাতে হবে। হলকু প্রসন্ন মুখে বলল, রাতে আর ঠান্ডার মধ্যে এখানে ঘুমোতে হবে না। গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এইরকম নানা স্বাদের গল্প শুনতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। আজ এর পর্যন্তই, বিদায়।